ঠিক আছে বন্ধুরা, সবাই আপনারা বইমেলা আসবেন, আসার সময় অবশ্যই আপনারা ফুল নিয়ে আসবেন, অন্য কোনো ফুল আনলে হবে না,
আরে কাফি যে কি খবর তোমার? শামীমও দেখতেছি আসলো, কি খবর তোমাদের? শুনলাম তোমরা নাকি ক্যাসাল ঝগড়াতে জোরে আসো। দেখো আমি শুনছি দুইজনের ব্যাপারটায় কার দোষ বেশি কার দোষ কম, এখন আমি ওইটা নিয়ে আলোচনা করব না। আরে সিয়ামও চলে আসলো যে।
গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি নিজে গাঁদা।
তোমরা তিনজন কি শুরু করলা এগুলা? আচ্ছা শোনো, আমি তোমাদেরকে বলি, আমি দালালউদ্দিন সিদ্দিকী যতদিন বেঁচে আছি এরকম যত কন্ট্রোভার্সি আসবে আমি সব কন্ট্রোভার্সির মধ্যে নাক গলাবো আর আমি ভাইরাল হয়ে যাব। তাই তোমরা তিনজন এখন তিন বন্ধু, তিনজন তিনজনকে সরি বলে সব সমস্যা সমাধান করে নিব। তোমাদের সবার জন্য আমার আরে সিয়াম, তুমি এটা করতে পারো না, না তুমি এই ভিডিও দেখাইতে পারো না কখনোই না, এটা বন্ধ করো। শামীম দিকে চলে গেল, কাহিনী কি?
করলে লিগাল ভাবে করেন, এর থেকে সুন্দর ভিডিওটা বানাইছে।
কাফি শোনো, আমি তোমাকে একটা কথা বলি, ওরা যা করতেছে করুক, সমস্যা নাই।
শুরু থেকে না শুই না এইখানে যাই, এখানে।
যাই হোক, আমি ওদের দুইজনকে ফোন দিয়ে বলে দেবনি, আর কিছু টাকাও দেবনি তোমার সাথে আবার সব কিছু সম্পর্ক সমাধান করে নিতে, ঠিক আছে? আমি তোমার ভাই আছি না। What's up guys, it's me boy Dalal Uddin Siddiqui. Guys, আমি দালাল উদ্দিন সিদ্দিকী যতদিন বেঁচে আছি এরকম কোনো কন্ট্রোভার্সি আমি হতে দেবো না। ওকে, তো দেখতে পারলেন আমাদের দালাল উদ্দিন সিদ্দিকী ভাই কিভাবে তাদের সমস্যা সমাধান করে দিল এক ঝলকে। এখন আমরা দেখব মিম। প্রথমে কাফির ভিডিও। কাফি এটা কি করলে, কি করছে? শুটিং করতেছে। ধইরা নিয়া ধইরা নিয়া জয়রা নিল বুকেতে। প্রাক্তনকে কখনো ক্ষমা করবেন না, আর অন্য মেয়েকে কখনো ভুল বুঝবেন না, বুকে জড়িয়ে নিয়ে ভালোবাসবেন। I love you, এটাই বাস্তব।
যদি একবার পায়া যেতাম তোমারে, তাহলে আমি বুঝিয়া দিতাম ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয় কিভাবে।
আচ্ছা কাপল, 14 ফেব্রুয়ারির কাপল। আগলিয়ে রাখার জন্য কিস করতে হয়, কিন্তু আমার কাছে কিস করার মতো একমাত্র এটাই আছে, আর এটাতে কিস করলে কারেন্ট শর্ট করে। পাঁচ হাতে লিপস্টিক লাগাবো।
আমার ঠোঁট গোলারে কেন আমি মোটা করে লিপস্টিক দিছি? আপনার কি ভাই? আমি আমার টাকা দিয়ে লিপস্টিক কিনে আমি ঠোঁটে লাগাবো, মন চাইলে পাঁচার মধ্যে লিপস্টিক লাগা রাখবো, আপনার কোনো সমস্যা হচ্ছে?
আচ্ছা আচ্ছা, আপনি লাগান, সমস্যা নেই, লাগাইতে পারেন, আপনি পারবেন, সব জায়গাতেই লাগাইতে পারবেন লিপস্টিক।
আমি তো বুঝি না।
সঠিক বলেছেন।
রোদ থেকে তোলা চালানির টাকা ভাগাভাগি নিয়ে ঝগড়া, পুলিশের মধ্যে ঝগড়া লাগছে। শাল, আমি একাই নেবো, তোরা দুইজন সরাইতে। টাকার পরিমাণ অনেক বেশি ছিল মনে হচ্ছে। বন্দুক থাকতে হাতে কেন, গুলি বের করে ঠুস করে মেরে দেন, শেষ।
আপনারা যারা বলছেন আমি কি জন্মগত এরকম কিনা, জন্মগত এরকম সুন্দর কিনা, ব্যাপারটা আসলে একদমই এরকম না।
জিন, আপনি জিন না থানাকা,
আমি এত ফর্সা হয়েছে, এই দেখেন, এটা হচ্ছে আমার, এটা আমাদের ছোটকালের ছবিটা, আমার
মানে ছোটবেলায় আফ্রিকান ছিল, এখন বাংলাদেশে এসে ক্রিম মেখে ফর্সা হয়ে গেছে।
ছোটকালের ছবি। আপনারা জাস্ট এখনই দ্রুত অর্ডার করে ফেলেন, কি থেকে কি হয়ে গিয়েছে। স্কিন টোন দেখেন, আমার হাতগুলো দেখেন।
কেউ আর ভূত ভাবে ভয় পায় না ভাই, হাতের মধ্যে চোখ দেখা যায়। আমি আগেই বলছিলাম এটা জিন, তাই আমি আর এই ভিডিও দেখবো না, অনেক ভয় করতেছে আমার।
শোনা গো আমার।
छौंक कर शिमला मिर्च का फूल बनाकर रख दिया। तो अब खिचड़ी बन चुकी है और देखने में बहुत ही टेस्टी लग रही है। खिचड़ी खाने में बहुत ही टेस्टी लग रही है।
খিচুড়ি খিচুড়ি
खाने के बाद चल देती हूँ लैटरिन करने के लिए।
একেই বলে রিয়াল ব্লগার। কিভাবে খাইলো, কিভাবে বানাইলো, কিভাবে বাইর করতেছে এটাও দেখাইতেছে। বাংলাদেশি ব্লগার তোমরা এরকমই হও, ঠিক আছে?
যদি আমার হাতে যদি রাষ্ট্র দেওয়া হয় একদিনের জন্য, একদিন মানে কি 5 মিনিটের জন্য যদি আমার হাতে রাষ্ট্র দেওয়া হয়, আমি সুজলা সুফলা সোনার বাংলাদেশ গড়ালাম ইনশাল্লাহ।
আচ্ছা। ও
এটা কি সম্ভব?
আরে ভাই সম্ভব মানে 100 বার সম্ভব।
ছাত্রলীগের নেত্রী যেরকম 7 মিনিটে ঢাকা ক্লিয়ার করছিল, উনি মনে হয় 5 মিনিটে, তাই বলে 5 মিনিট বেশি হয়ে যায় না?
হ্যাঁ।
Anyway guys, I hope video ভালো লাগছে। প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু জাস্ট বিনোদনের জন্য, কাউকে হেট দেবেন না। আর ভিডিও ভালো লাগলে তো লাইক ফলো এটা করবেনই, ঠিক আছে? Bye bye.